এই দেখো রাতের ডিনার নিয়ে এখন আস্তে করে খেতে বসবো। ওকে চলো। আর ডিনারে আজকে খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে এই আলুর এই তরকারিটা। এই তরকারিটা চামচটা ডোবাবো না, চামচটা খাবো পায়েস। ওহ, খেজুরের গুড়, এখনো খেজুরের গুড়, নলেন গুড়, বুঝেছো? নলেন গুড় দিয়ে পায়েস দেখো। আর হচ্ছে এই যে আলুর তরকারি। আহা হা হা, আহা হা হা হা, ওয়ে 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 ওয়ে, আ হুম হুম, ঘিয়ের ফ্লেভার, ওটা আলাদা ফ্লেভার। আর সঙ্গে পায়েস, নলেন গুড়, পাক্কা নলেন গুড়, মানে খেজুরের গুড়। আমাদের বারো মাস ফ্রিজে থাকে। এই তো আবার আসছে সিজন, জানুয়ারি মাঝামাঝিতে আবার স্টক করব। ভালো থাকে কিন্তু, আর আমরা প্রায় খাই। পিঠে করা হয় না, কে করবে, পায়েসই খাই, তাই না? হুম হুম, আলুর তরকারিটা যা লাগে না, কি বলবো, দেখো নাইস। দুটো রুটি খাই, আজকে তিনটে রুটি খাচ্ছি। আহা হা, ফ্রিজ থেকে বের করেছে বুঝলে। আহ হুম হুম, নলেন গুড়ের যে স্মেলটা, এটা নাক দিয়ে ফ্লেভার বেরোচ্ছে। ইয়েস, অসাধারণ। হুম, কিন্তু পায়েস আমার সব থেকে ভালো লাগে কি দিয়ে জানো? সব থেকে ভালো লাগে মুড়ি দিয়ে। কিশমিশ দেওয়া নেই, কাজু আমি পছন্দ করি না, কিশমিশটা ছিল না, তাই না? Nice dinner. রুটি শেষ, তিনটে রুটি আছে, একটু পায়েস। হুম, যা পায়েস না, কি বলবো তোমাদের, দুর্দান্ত পায়েস। দুধটাকে একদম ক্ষীর করে নেওয়া হয়েছে। আহা হা, তাহলে এরকম ডিনার হলে তো কথাই নেই, তাই না? কোনো কথা চলে না। টাটা।